কি জন্য এসেছেন?
আজকে কোন কেসে দিয়েছে এটা আমি নিজেও জানি না, কারণ দু হাজার উনিশ সালের কেস এটা দেখছি। দু হাজার উনিশ সালে রাজনগর থানায় আমি কোথাও যাইনি, কোনো উত্তেজনামূলক বা কারোর সঙ্গে কোথাও আমি প্রোগ্রামও করিনি। শুধু এই সরকার, শাসক দল আমাদের শয়ে শয়ে কর্মীদেরকে এই একশো সাত অবলিক একশো ষোলো বাই একটা সাত কিংবা আই কি একটা আইপিসি সেকশন দিয়ে বসিয়ে কেসগুলো মিথ্যে দিচ্ছে, মিথ্যে হয়রানি করার জন্যে, যাতে আমরা আর প্রোগ্রাম করতে না পারি, যাতে আমাদের উপর এই মিথ্যা চাপ তৈরি করে দিয়ে আমরা নির্বাচনে বেরোতে না পারি, এর জন্যে একটা ষড়যন্ত্র করে সরকার, শাসক দল ভয়ে ভীত হয়ে বিজেপির, আমি তো প্রার্থী, এবং এছাড়াও আমাদের সাধারণ অনেক কর্মীদেরকে এইভাবে মিথ্যা কেসে হয়রানি করাচ্ছে।
বলছি কখন জানতে পারলেন, কি জানতে পারলেন?
আমি এই নোটিশটা গত পরশু দিন পেয়েছি, ওভার টেলিফোনে আমি জেনেছিলাম যে আমার বিরুদ্ধে একটা কেস দেওয়া হয়েছে। এসডিও সাহেব এটা বলেছিলেন আমাকে, ওভার মানে ফোন টেলিফোন আমি জেনেছিলাম, কিন্তু আমি বললাম উইদাউট নোটিশ আমি যাবো না। তারপরে আমি কোর্টের থেকে নোটিশ পাই গত পরশু দিন, আমি আজকে সেই কেসের ডেট আছে, আমি সেই জন্য এই কোর্টে হাজির হয়েছি। আপনারা বোধহয় অনেকেও জানেন, এছাড়াও গতকালকেই হাটজন বাজার এলাকায় আমাদের একটা কর্মী আমাদের একটা কর্মীকে তাকে এই থানার আইসি, যারা পার্টি শুধু চামচাগিরি করছেন, যারা পার্টির তাবেদারি করছেন, অনেক অসাধু উপায়ে উপার্জন বাড়ানোর জন্যে শাসক দলের হাতটা তাদের মাথায় আছে বলে তারা শুধু বিজেপির কর্মীদেরকে বেছে বেছে মিথ্যে কেসে পাঠাচ্ছেন। সে নিজের বাড়ির তালাই তৈরি করার জন্যে মায়ের নির্দেশে কাটারি নিয়ে সে খেজুর গাছের পাতা বাড়তে গেছিলো, তাকে মিথ্যে করে তৃণমূলের নেতারা আজকে কমপ্লেন পরে দিয়েছে, সঙ্গে সঙ্গে কমপ্লেন দেয়নি। আমি আইসিকে জিজ্ঞেস করেছিলাম আপনি ওকে কেন অ্যারেস্ট করেছেন, তাকে মিথ্যে করে বললো নাকি সে তাকে বিজেপি তৃণমূলের কর্মীদেরকে মারতে উদ্যত হয়েছিল, ছোটাছুটি করেছিল, মিথ্যা কেস দিয়ে তাকে আজকে কোর্ট কাস্টাডি মানে জেল কাস্টাডিতে এই মানে কোর্টে হাজির করছে।
এইভাবেই তো বিভিন্ন থানায় বিভিন্ন কর্মীদেরকে আপনাদের আটক করছে।
এরপরেও তারা পারবে না, এরপরে ওটা ঘুরে নির্বাচনের পর কিছু ঘুরে একটা প্রত্যাঘাত আরম্ভ হবে, এটা আপনাদেরকে নিশ্চিত করে বলছি। এই অন্যায়ের প্রতিশোধ মানুষ নেবেই ভোটের দ্বারা, এই অন্যায়ের প্রতিশোধ মানুষ নেবেই, অন্যায় অত্যাচার মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য সংঘবদ্ধভাবে তৈরি হয়েছে।